আসসালামু আলাইকুম। NGO তে লিখিত ও ভাইভাতে কী ধরনের প্রশ্ন আসতে পারে, অনেকেই এই বিষয়টি জানতে চান। যদিও খুব বেশি এই বিষয়ের উপর ভিডিও আমার চ্যানেলে নাই, তো ইনশাল্লাহ জানিয়ে দিচ্ছি। এনজিওর তে বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষা আছে। ভাইবা একটি সোশ্যাল আপেক্ষিক প্রদানের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। এই ধরনের ইন্টারভিউ ও ভাইভায় সামগ্রিকভাবে সামাজিক ও মানবাধিকার সম্মেলন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, জীববিদ্যা, পরিবার পরিকল্পনা, অর্থনীতি এবং সামাজিক অবস্থানের উন্নতির সাথে সম্পর্কিত প্রশ্নগুলি সাধারণত হয়। প্রথমত, আপনি কেমন সমর্থন ও সহায়তা প্রদানে রুচি প্রকাশ করেন, এটি একটি প্রশ্ন হতে পারে। আবার হতে পারে, আপনি কেমন করে সমাজের অবস্থানে উন্নতির জন্য কাজ করতে চান, এমন একটি প্রশ্ন হতে পারে। আবার হতে পারে, একটি শিক্ষা প্রকল্পে আপনি কি ভূমিকা পালন করতে চান। আবার এমনটিও বলতে পারে, আপনি কিভাবে মানবাধিকার রক্ষায় অবদান রাখতে চান। আবার এমনটিও হতে পারে, আপনি কিভাবে সামাজিক অবস্থানে সাহায্য করতে চান। এই প্রশ্নগুলি প্রদানকারী সংস্থা বা একটি সামাজিক উন্নতির প্রকল্পে আপনি যোগদান এবং আগামী পরিকল্পনা সম্পর্কে জানতে তাদের একটি ব্যক্তিগত ধারণা তৈরি করতে সাহায্য করতে পারেন। দেখুন, একটা বিষয় কি যে বিভিন্ন ধরনের গতানুগতিক যে আমরা নিয়োগ পরীক্ষার বিভিন্ন ধরনের প্রিপারেশন নিয়ে থাকি এবং যে প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি, তো সাধারণত সেই ধরনের প্রশ্ন করতে পারে। আবার এমনটি হতে পারে যে আমাদের ধারণাই আসে না যে এত সহজ এবং এত সাবলীল কিছু প্রশ্ন দিয়ে একটা প্রশ্ন তৈরি করা যায় নিয়োগ পরীক্ষার। তো আসলে এটা নির্ভর করে এক একটা প্রতিষ্ঠান বা এক একটা এনজিও এক এক ধরনের প্রশ্ন প্যাটার্ন সেট করে, এক এক ধরনের পরীক্ষা নিয়ে থাকে। তো এখন এটা একান্তই তাদের ধারণা। তারপরেও সাধারণত আমরা বিভিন্ন ধরনের এনজিওর যে নিয়োগের পরীক্ষার যে প্রশ্নগুলো দেখি, সেইখানে বিশেষ করে বাংলা থেকে প্রশ্ন আসে, গণিত থেকে প্রশ্ন আসে, ইংরেজি থেকে প্রশ্ন আসে, সাধারণ জ্ঞান থেকে কিছু প্রশ্ন আসে। এছাড়া উপস্থিত বুদ্ধি বা আপনার রেডি উইট কতটা, তো সেই বিষয়ের উপর থেকে কিছু প্রশ্ন আসে। আর আপনি যে প্রতিষ্ঠানে কাজ করতে চান, ধরেন সেই প্রতিষ্ঠানের বিষয়ে একটা কি দুইটা প্রশ্ন আসলো যে আপনি এই বিষয়টি জানেন কিনা বা এরকম বিভিন্ন ধরনের। তো মোটামুটি খুব বেশি ঘাবড়ানোর দরকার নেই। আসলে সত্য কথা বলতে যে আপনি যে চাকরির জন্য যেইভাবে পড়াশুনো করছেন, মোটামুটি সেটাই একটু জাস্ট রিভিশন মতো দিয়ে গেলে ইনশাল্লাহ পারবেন। তো বেস্ট অফ লাক।